জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তিতে তোমাদেরকে বলা হয়েছে যে তোমাদের যে কোনো গ্রুপ সাবজেক্টে যে কোনো চারটা বিষয় পরীক্ষা হবে এবং এই জায়গায় চল্লিশ নম্বর। বাট অনেক শিক্ষার্থী ব্যাপারটা নিয়ে কনফিউজ ছিলাম। সর্বশেষে আমরা তোমাদেরকে একটা ছবি দেখাবো যার মাধ্যমে দুই হাজার তেরো চোদ্দো সেশনে কেমন এক্সাম নিছে তারা সেটা বুঝতে পারবা এবং তোমরা বুঝতে পারবা তোমাদের পরীক্ষা প্রশ্নটা কীভাবে কি আসবে। এর সাথে তোমাদের ওএমআর ফর্মটা আমরা নেক্সট একটা ভিডিওতে ওএমআর ফর্ম দেখাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ওএমআর ফর্ম কী হবে, কারণ যখন তোমরা এখানে চারটা বিষয় পূরণ করবে সেটা কিন্তু ওএমআর ফর্মেই সেটা দেখা যাবে। তো চলো আমরা একটা একটা করে বিষয় নিয়ে আলোচনা করি। তোমরা যারা গ্রুপ সাবজেক্ট নিয়ে অনেক টেনশনে আছো, স্বাভাবিক কনফিউশনের জায়গা অনেক রয়েছে, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেনি যে কোন চারটা সাবজেক্টে পরীক্ষা হবে। তারা বলেছে যে কোনো চারটা সাবজেক্ট, মানে তুমি উচ্চ মাধ্যমিকে তুমি যে সাবজেক্টগুলো পড়েছো, এই যে দেখতে পাচ্ছ পঠিত সাবজেক্ট। আবার অনেকের যারা সায়েন্সে রয়েছে তারা পদার্থ রসায়ন কনফার্ম অ্যান্সার করতে হবে, তবে জীববিজ্ঞান উচ্চতর বিজ্ঞান কীভাবে অ্যান্সার করবো অনেকে বুঝতেছো না। মূলত বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির ক্ষেত্রে এমনই কিন্তু প্রসেসটা থাকে, এটা কিন্তু স্বাভাবিক। বাট জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু তোমরা নতুন, তোমাদের জন্য কঠিন কিছু না, বা তোমরা এখানে মনে করো না যে তোমরা খ্যাত এমন কিছু না, যেহেতু তুমি বিষয়টা জানো না, তুমি জানার আগ্রহ থাকতেই পারে তোমার। যারা নিয়মিত এগুলো নিয়ে কাজ করে তাদের কাছে বিষয়টা খুব ইজি, কেমন? সো তোমাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, আমি আমি তোমার একটা ইমেজ দেখাই, এই ইমেজটা তোমরা একটু লক্ষ্য করে দেখো। আমি জানি না পুরোপুরি স্পষ্ট দেখতে পাচ্ছ কিনা। এখানে তিন নম্বর পয়েন্টটা তোমরা একটু পড়ো। বলা হয়েছে বাংলা ইংরেজি বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, এর উত্তর দিতে হবে। মানে তোমাকে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের অ্যান্সার দিতে হবে, এটাকে বলা হয় আবশ্যিক উত্তরপত্র। মানে যখন তোমার প্রশ্ন আসবে তখন তুমি এটাকে অ্যান্সার দিতে হবে, তোমার কনফার্ম, ঠিক আছে? বাকিগুলো তুমি মানে হচ্ছে যে সেখানে তুমি যাচাই অপশন পাচ্ছ, কিন্তু বাংলা ইংরেজি ক্ষেত্রে কোনো অপশন তুমি পাবা না। দেন তোমাকে বলা হয়েছে এছাড়া মানবিকের কথা আমি বুঝাই, মানবিক দিয়ে বুঝাই, অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, মানে এখন যেটাকে সমাজকর্ম বলে, ঠিক আছে, সমাজকর্ম, ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ভূগোল, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গণিত মানে উচ্চতর গণিত, সবগুলো বিষয় প্রশ্ন তুমি পরীক্ষার সময় পাবা। সেখান থেকে যে কোনো চারটা বিষয় উত্তর দিতে হবে, মানে তোমাকে সেখান থেকে যে কোনো চারটা অ্যান্সার তুমি দিবা। এখন তুমি এইচএসসিতে কী কী পড়েছো, তুমি চাইলে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইতিহাস নিয়ে নিয়ে পড়ো, সে চারটা তুমি সিলেক্ট করে সে চারটার অ্যান্সার দিবা। তুমি যদি এমন হয় যে তুমি উচ্চ মাধ্যমিকে পড়েছো কিন্তু অর্থনীতি তোমার কাছে কঠিন মনে হচ্ছে, তাহলে তুমি পৌরনীতি, সমাজ বিজ্ঞান, ইতিহাস, ইসলাম ইতিহাস নিয়ে পড়ো, সমস্যা নাই। তুমি যে কোনো চারটা সাবজেক্ট সিলেক্ট করবা, তার উপরে তুমি অ্যান্সার দিবা। এমন না যে তুমি তুমি যেগুলো পড়েছো ওইগুলো অ্যান্সার দিতে হবে, তবে সেটা সবচেয়ে ভালো হয় যদি তুমি দুই বছর অলরেডি পড়েছো ওই বই, সেক্ষেত্রে তুমি যদি ভর্তি পরীক্ষার জন্য যদি ওই বই পড়ো তাহলে বিষয়টা খুব ইজি, তুমি পড়তে পারবা। কারণ নতুন একটা বই তুমি ধরো না যে এর আগে তুমি যুক্তিবিদ্যা পড়ো নাই, এখন হঠাৎ করে যুক্তিবিদ্যার এমসিকিউ পড়লে মনে হয় না যে খুব বেশি সুবিধা করতে পারবা, কারণ এর আগে তুমি পড়েছো ইসলাম ইতিহাস, সেটা তুমি দুই বছর পড়েছো, সো তুমি অনেক ভালো অ্যান্সার দিতে পারবা। এবং বলা হয়েছে উত্তরপত্রের চারটি বিষয়ের জন্য চারটি আলাদা অংশ রয়েছে, অর্থাৎ তোমাকে চারটা অংশ, ধরো না যে এই টোটাল উত্তরপত্রে চারটা অংশ, এখন এই জায়গায় অংশগুলোতে গিয়ে তোমাকে একটা একটা করে নাম লিখতে হবে। যেমন তুমি যুক্তিবিদ্যা লিখবে, যুক্তিবিদ্যার নাম লিখে যুক্তিবিদ্যা দশটা ভরাট করবা, তুমি লিখবা অর্থনীতি, অর্থনীতির নাম লিখে অর্থনীতি দশটা ভরাট করবা। যদি ভরাট করার অপশন থাকে, মানে যদি দেখেন লেখার অপশন থাকে তাহলে তুমি অর্থনীতি লিখবা, আবার যদি শুধু পূরণ করার অপশন থাকে ডাইরেক্টলি তখন তুমি পূরণ করবা। যে কোনোভাবে তুমি ওরা তোমাকে প্রশ্নে দেওয়া হবে, খুব ইজি। দে এজন্য চারটি অংশ ব্যবহার করে চারটি বিষয় উত্তর দিতে হবে, নির্বাচিত বিষয় বিষয় বৃত্ত ভরাট করতে হবে। সো এই বিষয়ে সিম্পল ক্যালকুলেশন যে তোমাকে ওই জায়গা থেকে চারটে বিষয় চুজ করতে হবে। আর এখানে অনেকে আবার বলতেছো মানবিকের বিজ্ঞানের শিক্ষার্থীরা কী করবে, বিজ্ঞানও তাই, তুমি পদার্থ রসায়নের অ্যান্সার তোমাকে কনফার্ম করতে হবে, আর তোমাকে আরও দুইটা অপশন দিবে যেখানে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান লেখা থাকবে, সেটা সেখানে তুমি যেটা অ্যান্সার করতে চাও সেটার উপর টিক দিবা বা সেটা লিখে দিবা, আর অ্যান্সারটা তুমি সেই সাবজেক্টে অ্যান্সারগুলো লিখে দিবা, তাহলে হয়ে গেল। এর সাথে বাংলাদেশ যারা কমার্সে রয়েছে হিসাব বিজ্ঞান থেকে তো বিশটা আসবে, ব্যবসা নিজে থেকে বিশটা আসবে, তোমাদের কোনো অপশন পাবা না তোমরা। আশা করি পুরো বিষয়টা বুঝেছো। দেন আমার সামনে তোমাদের আর কোন বিষয় নিয়ে কথা বলতে পারি কমেন্টে জানাতে পারো। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।